সৌদি যুবরাজের বিরুদ্ধে নজিরবিহীন আন্দোলন চলছে সোশ্যাল মিডিয়ায়। বর্তমান শাসকের পতনের দাবিতে ছড়িয়ে পড়েছে Masked Youth Movement. চোখ মুখ ঢেকে Crown Prince মোহাম্মদ বিন সালমানের শাসন ব্যবস্থার সমালোচনা করছেন তরুণরা। ব্যক্তি স্বাধীনতা হরণের অভিযোগ তুলে গণ অভ্যুত্থানের ডাকও দিচ্ছেন কেউ কেউ। সাম্প্রতিক সময়ে সৌদি আরবে নাচ গান ও কনসার্টের মতো আয়োজনেও খেপেছেন অনেকে।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এখন সয়লাব সৌদি আরবের রাজপরিবারের সমালোচনায় তৈরি বেশ কয়েকটি ভিডিওতে। Crown Prince মোহাম্মদ বিন সালমানের পতনের দাবিতে গত সপ্তাহে শুরু হওয়া Masked Youth Movement বেশ আলোচনার জন্ম দিয়েছে। টিকটকে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়েছে ফেসবুক, এক্স সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায়।
وانا اخوكم من حايل، وأهل حايل كلها معكم.
নাম পরিচয় গোপন রেখে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দুর্নীতি ও স্বাধীনতা হরণের অভিযোগ তুলে হতাশা প্রকাশ করেছেন সৌদি তরুণরা। সরকারের রোষানলে পড়ার ভয়ে কেফিয়া, কালো কাপড়ে নাক মুখ ঢেকে রাখার পাশাপাশি কণ্ঠ পরিবর্তন করছেন কেউ কেউ। ক্যাপশনে ক্ষোভ ঝেড়ে সেসব ভিডিও শেয়ার করা হচ্ছে অন্যান্য অ্যাকাউন্ট থেকেও।
أضم صوتي مع الشباب الأحرار من منطقة الرياض.
আন্দোলনকারীদের অভিযোগ, নাগরিকদের জীবন মান উন্নয়নে নজর নেই সৌদি সরকারের। যুবরাজের মনোযোগ কেবল মেগা প্রজেক্ট আর নাচ গান কনসার্টের মতো বিনোদনমূলক কর্মকাণ্ডে। যুবরাজের পতনে গণ অভ্যুত্থানের ডাকও দিচ্ছেন কেউ কেউ। পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন থেকে মুসলিমদের পবিত্র দুই নগরী রক্ষার আহ্বানও জানানো হচ্ছে। সামাজিক মাধ্যমে ঝড় তুললেও আন্দোলনকে অনেকে সৌদি থেকে বিতাড়িত প্রবাসীদের এজেন্ট আখ্যা দিচ্ছেন। বলছেন, বিশ্বের কাছে দেশটির ভাবমূর্তি নষ্ট করতেই এই তৎপরতা। এদিকে নাম পরিচয় গোপন করলেও আন্দোলনকারীদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে মানবাধিকার সংস্থাগুলো। দু হাজার সতেরো সালে Crown Prince Mohammed bin Salman দায়িত্ব নেয়ার পর ফেসবুকে সমালোচনা করে গ্রেফতার হয়েছেন অনেকেই। নাম পরিচয় গোপন করেও শেষ রক্ষা হয়নি কারো কারো, অনেকের হয়েছে কারাদণ্ড। মোস্তফা মাহমুদ, Jamuna news.